শুভ নববর্ষ, সকলকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। এখন আসি ডিএন কলেজের মাঠ প্রাঙ্গণ মাঝখানে। এইখানে একদম শেষে তারুণ্যের মিলন মেলা, সাথে নববর্ষ বা পহেলা বৈশাখের মিলন মেলা, তার একটু একটু দেখাচ্ছি। এই পাশে ছবির হাটের মেলা বসছে, সবাই ছবি তুলতেছে, ছবি কর্নার আছে। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্যান্ডেল হইছে ললিত কলার একাডেমি সহযোগিতা।
প্রিয় দর্শক শ্রোতা, যৌবনের ঋতু
পুরো কলেজ প্রাঙ্গণ একদম প্রাণবন্ত,
পরিবেশন করছেন আনন্দধারা ললিতকলা একাডেমি।
ডিএনের সকল ছাত্রছাত্রী ভাই ব্রাদার দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। সবাই আজ পহেলা বৈশাখের মিলন মেলায় একত্রিত হয়েছে।
পয়লা বৈশাখ উদযাপন করে নেওয়ার জন্য সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গান এসো হে বৈশাখ এসো এসো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।